আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ফ্যাশন ওয়ার্ল্ড। এখান থেকে খুবই হিট একটা ড্রেস আজকে দেখাবো, যেটা হচ্ছে ফিশ কাট।
ফিশ কাট, অনেক ঘেরের মধ্যে।
সো এটা মূলত ফিসকাট গাউনটা, তাই না?
জি, এটা fish cut gown,
gown এটা কিন্তু আপনাদের দেখালে বুঝতে পারবেন। এই যে হিউজ ঘেরের ড্রেসটা কিন্তু হিউজ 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 ঘেরের মধ্যে। কাপড়টা কি কাপড় ভাইয়া?
cherry georgette, original Dubai cherry georgette.
Cherry georgette, original Dubai cherry georgette, প্রচুর ঘের, সফট অ্যান্ড কমফোর্টেবল একটা কাপড়, হিউজ ঘের। ঘেরটা আমি একটু দূর থেকে দেখাই দেব, এই পরিমাণ ঘের আছে। এটা একটু ডিটেলসে দেখাচ্ছি। এটার গলায় বাটন ওয়ার্ক আছে, ব্লেজার স্টাইলের গলা, ভিতরে ইনার আছে, হাতাটা এরকম কুচি করা থাকবে, কোমরে থাকবে হচ্ছে অ্যাডজাস্টেবল belt,
এই যে front side back side same হবে। এই
সেম আছে। ঘের অনেক বেশি, কোমরে কিন্তু বেল্টটা একটু দেখিয়ে দেন ভাইয়া, পাঁচশো ইঞ্চির মতোই ঘের আছে।
প্রায় পাঁচশো ইঞ্চির মতো ঘের হবে, এই
এটা আসলে নর্মাল আমরা আগে যেটা দেখিয়েছিলাম তার চেয়ে বেশি ঘের, মানে আগের চেয়ে এটার ঘের অনেক বেশি আসছে।
তার চেয়ে বেশি ঘের। এই যে কোমরের বেল্ট,
এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটার বডি সাইজ থার্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবে,
থার্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। লম্বা মনে হয় যদি ব্যাক সাইড হিসাব করি তাহলে পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস হবে।
কালার দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইডটা তো একটু শর্ট হবে, এটা আপনারা জানেন।
হ্যাঁ, ফ্রন্ট সাইড একটু শর্ট হবে। হ্যাঁ,
কালারগুলো দেখায়, এটা হচ্ছে মিষ্টি কালার।
টোটাল দশটা কালার হবে আপু।
টোটাল দশটা কালার, ধৈর্য দিয়ে মানে দেখতে হবে প্রত্যেকটা কালার। এটা মিষ্টি কালার, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ঘের কিন্তু অনেক বেশি, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। দেন এই যে এটা একটা কালার আছে দেখুন, ওয়াও, এই কালারটা খুব সুন্দর, মিন্ট গ্রিন কালার।
কালারটা দেখেন,
এটার সাথেও কোমরে আপনারা বেল পাবেন, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ।
বেল পাবেন না, সেম প্রাইস।
এই যে এটা একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, সেম বারোশো পঞ্চাশ। কাপড়টা কিন্তু Dubai cherry georgette, কাপড়টা খুব soft and comfortable.
Dubai cherry, original Dubai cherry georgette,
এটা একটা আছে দেখুন, এই যে এটা খুব সুন্দর একটা কালার আছে, কিন্তু প্রাইস একই থাকছে।
price same থাকবে।
এটা ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিই।
ব্যাক সাইড, এটা ব্যাক সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটার শেপটা খুব সুন্দর আসছে, প্রাইস একই আছে,
এটা হলো ফ্রন্ট সাইড। হ্যাঁ, সুন্দরভাবে করা, সেম প্রাইস থাকবে। হাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের বাটন করা আছে।
বাটন করা আছে, বারোশো পঞ্চাশ, কোমরে বেল থাকছে।
হ্যাঁ, এই যে দেখেন কোমরে বেল্ট আছে।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে এটা খুব সুন্দর একটা পার্পেল কালার, একদম হালকা লিলাক কালারও বলতে পারেন বা ল্যাভেন্ডার কালার খুব যায় এটার সাথে, ল্যাভেন্ডার কালার। এটার প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা sea green colour, huge ঘের কিন্তু, প্রাইস একই থাকবে বারোশো পঞ্চাশ, কোমরে বেল্ট আছে।
Sea green colour, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এটা হচ্ছে মেরুন কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালার, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
প্রচুর ঘের ভিউয়ার্স, প্রচুর ঘের।
এই
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার,
প্রাইস সেম থাকবে বারোশো। এই ব্ল্যাক কালারটা প্রাইস সেম থাকবে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
Front side back side same হবে,
সেম। আরেকটা লাস্ট ওয়ান কালার দেখাবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট, যেটা হচ্ছে নুড টাইপের একটা কালার, খুবই সুন্দর, বাট আস্টি পিঙ্ক কালার বলতে পারেন, কালারটা খুব সুন্দর, সোভার কালার, প্রাইস একই থাকছে
প্রাইস সেম থাকবে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তেয়াত্তর ইসলামিকা চারতলাতে।
এটার সাথেও কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।